বাবা, এখনই গ্লেজটা দেখো। বলি তুমি নিজেকে ছোট দেখানোর জন্য সামনের মানুষটাকে আঙ্কেল আন্টি করে দিলে কি তুমি নিজেকে ছোট দেখাতে পারবে? হ্যাঁ, ছোট দেখাতে হলে পরে স্কিনের যত্ন নিতে হবে তো, মুখে বার্ধক্যের ছাপ, বলি রেখা, চোখের তলায় কালি, এগুলো সব দূর করতে হবে তো। আজকে এমন একটা হোম রেমেডি নিয়ে এসেছি জানলে, ঘরোয়া টোটকা সব ঘরে পেয়ে যাবে, পয়সা খরচা হবে না, চিন্তা নাই, একবারে গ্লাস স্কিন একটা পেয়ে যাবে, মুখের সব প্রবলেম একবার ছুমন্তর হয়ে চলে যাবে, শুধু দেখো ব্যবহার করে। বুলা দাস লিখেছে কপালে ভাঁজ পড়ে গেছে দিদি কি করব। সুমি দাস লিখেছে মুখটা একবারে ড্রাই আর ডাল হয়ে গেছে কি করবে। কিচ্ছু করার দরকার নাই, যে রেমেডিটি দেখাচ্ছি প্রতিদিন সেটি মুখে লাগিয়ে পরে 7 দিন পরে তুমি আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন উপকারটা পেয়েছো। বেসন লুবো 2 চামচের মতো, 2 চামচের মতো নিচ্ছি এই জন্যে যে আমার ছেলেগুলোকেও আমি এটা লাগাবো সেই জন্যে। তোমরা যদি একজন লাগাও তাহলে 1 চামচের মতো নিবে। 1 চুটকি হলুদ লুবো, আর তারপরে লুবো ভিটামিন ই ক্যাপসুল। হলুদ আর বেসন স্কিনটাকে গ্লো করতে, স্কিনের দাগ দূর করতে তো সবাই জানে যে এটা জুড়ি মেলা ভার নাই। এরপরে লুবো বাদাম তেল। জানলে যাদের ড্রাই স্কিন তারা অবশ্যই বাদাম তেলটি 1 চামচের মতো নিবে, আর যাদের অয়েলি স্কিন তারা বাদাম তেলটাকে মানে তেলটাকেই স্কিপ করতে পারো, আর যাদের নর্মাল স্কিন তারা তেলটা ইউজ করবে। আর যদি বাদাম তেল না থাকে তাহলে যে কোনো তেল নিতে পারো, তবে সর্ষের তেল নয় বাবু, নারকোল তেল হোক, অলিভ অয়েল হোক বা ক্যাস্টর অয়েল হোক নিতে পারো। এরপরে নেবো টক দই। এই গরমে টক দই সবারই ঘরে নিশ্চয়ই পাওয়া যাচ্ছে। টক দই নেবো, দিয়ে সব উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নেবো। এই গো দেখেছো মধুটা নিতে ভুলে গেছি তো, বলি মধু ছাড়া কি হয় স্কিনের গ্লো, গ্লাস স্কিন করবো আজকে আমরা। হাফ চামচের মতো মধু লুবো। এই উপকরণগুলোর মধ্যে যে উপকরণটা তোমার স্কিনে স্যুট করে না, যে কোনো একটা তুমি স্কিপ করতে পারো, ভয়ের কিচ্ছু নাই, ছেলে মেয়ে সবাই এটা লাগাতে পারে। এবারে কেমন করে লাগাতে হবে সেটা বলে দিই। এই প্যাকটি লাগানোর আগে মুখটি ফেস ওয়াশ দিয়ে ধুতে হবে। এখন আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করছি, এটা বিশাল ভালো, ব্রণর জন্য বলো, মুখে যে কোনো দাগের জন্য বলো, খুব ভালো। ভিডিওটা পজ করে ফেস ওয়াশের নামটা দেখে নাও, ফটোটা তুলে রেখে দাও। এই মুখটি ধুয়ে নিয়ে চলে এসেছি। এত ভালো না এই ফেস ওয়াশটা লাগানোর পরে তোমার মুখটা ড্রাই হয়ে যায়, যে ফেস ওয়াশ লাগানোর পরে এটা কিচ্ছু হয় না, দারুণ ফেস ওয়াশটা, আমি তো লাগিয়ে খুব খুশি। যাই হোক, এবার মুখটি মুছে নিয়েছি, এইবারে প্যাকটি লাগাবো। প্যাকটি লাগানোর একটি নিয়ম আছে। অনেক প্যাক হয় কি যে মুখের উপর শুধু প্রলেপ লাগিয়ে দাও, এটি কিন্তু প্রলেপ করলে হবে না, প্রথমে 2 মিনিটের মতো লাগিয়ে পরে ম্যাসাজ করতে হবে, মানে পুরো প্যাকটা ম্যাসাজ করে করে লাগাতে হবে, বুঝতে পারছো? ফার্স্ট যে কোটিংটা আমরা লাগাবো ওইটা ম্যাসাজ করব, তারপরে প্রলেপের মতো লাগিয়ে নেবো। 10 থেকে 15 মিনিট রাখতে হবে, হ্যাঁ। আর এটা প্রতিদিন করতে হবে। আর অনেকে বলবে যে দিদি করে পরে তাহলে ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দেওয়া যাবে কিনা আমি বলতে পারবো না, কারণ আমি কোনোদিন ফ্রিজে এই প্যাকটা তৈরি করে রাখি নাই। যদি সম্ভব হয় প্রতিদিন একটু করে তৈরি করো, প্রতিদিন লাগাও, ফ্রেশ লাগাবে তবে তো ফ্রেশ তুমি রেজাল্টটা পাবে না। সুনিতা সামন্ত আবার লিখেছে ওপেন পোর্সের প্রবলেম আছে, কি করে ঠিক হবে? দেখো ওপেন পোর্স ঠিক করতে গেলে তোমার যে যে উপকরণগুলো লাগে সেই উপকরণ সবগুলোই কিন্তু এই প্যাকটাতে আছে।
এই প্যাকটার মধ্যে হলুদ আছে, হলুদ ওপেন পোর্স ঠিক করে, বেসন, তারপরে তোমার ডিমের সাদা অংশটা, তারপরে গোলাপ জল। প্রতিদিন সকালে মুখটা ধুয়ে আর গোলাপ জলটা মুখে লাগিয়ে নিবে, তাহলে দেখবে ওপেন পোর্সের প্রবলেমটা ঠিক হয়ে গেছে। তারপরে এই যে প্যাকটা বলছি, এই প্যাকটা প্রতিদিন লাগিয়ে দেখো, দেখবে প্রবলেম ঠিক হয়ে গেছে। সবই তো বাইরের খেলা, রোদের খেলা, দিয়ে সে মুখে একবারে সানটান পড়ে একাকার হয়ে গেছে জানো। তারপরে তোমার টিনেজার বয়স, কপালে ফোঁড়ার মতো বেরোচ্ছে, কালকে গালে ফোঁড়ার মতো বেরোচ্ছে, সেগুলোকে আবার নখ লাগিয়ে দিচ্ছে, চারদিকে বেড়ে যাচ্ছে, দিয়ে বেরো সেই মুখটা কেমন হয়ে গেছে। ওই জন্য প্যাকটা ওদেরকেও লাগিয়ে দিচ্ছি। স্যুট যদি করে যায় তাহলে টিনেজার ছেলে মেয়েদিকে প্রতিদিন এই প্যাকটা লাগাবে, স্যুট করে গেলে একবারে বললে বললে, বুঝতে পারলে? মুখটা ধোয়ার সময় একটা জিনিস মনে রাখবে যে পুরোটা শুকিয়ে গেলে কিন্তু হবে না, 70% শুকাবে তখনই মুখটা ধুয়ে নিতে হবে। দেখো আমার কোথাও কোথাও দেখো শুকায় নাই, কোথাও কোথাও দেখো শুকিয়ে গেছে। ঠিক এই সময়তে মুখটা আমরা ধুয়ে নেবো। নর্মাল জল দিয়ে ধুতে পারো, কিংবা কাঁচা দুধ দিয়ে তুলো ভিজিয়ে মুখটা ঘষে ঘষে তুলতে পারো। আমার কাছে এখন কাঁচা দুধ নাই, ওই জন্য আমি এখন এমনি একটা তোয়ালে ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এবারে এরকম করে পরিষ্কার করব। পরিষ্কারটাও কিন্তু ঘষে ঘষে করতে হবে। বাবা, এখনই গ্লেজটা দেখো, দেখতে পাওয়া যাচ্ছে? বলি দেখো, এইবারে আবার কিছু জন এসে পরে বলবে, বলি আমাদের কাছে অত সময় নাই বাপু, তোমার কাছে আছে তুমি করো গা। হ্যাঁ দেখো, মাত্র 10 মিনিট, মাত্র 10 মিনিটে তোমার কাম তামাম হয়ে যাবে। নিজের স্কিনের জন্য 10 মিনিট বার করতে লাগবে গো? হ্যাঁ, সে বাজারের গাদা গাদা টাকা দিয়ে তুমি দামি দামি ক্রিম কিনে নিয়ে আসবে, কেমিক্যাল যুক্ত ক্রিম মেখে পরে দুদিনের জন্য মুখে এমন গ্লো করবে, 10 জন জিজ্ঞাসা করবে মুখে লাগিয়েছো গো, মুখে কি লাগিয়েছো গো। হ্যাঁ, তারপরে তো তোমার মুখে বার্ধক্যের চাপ, মুখে ঝুড়ি নিয়ে ঘুরে বেড়াতে হবে। তার থেকে বরং একটু একটু করে প্রতিদিন যদি তোমরা স্কিনটাকে কেয়ার করো, স্কিনে তুমি যত্ন নাও, হোম রেমেডিগুলো ব্যবহার করো, তাহলে ভিতর থেকে একটা গ্লো ফিরে আসবে, মুখে বার্ধক্যের ছাপ দূর হয়ে যাবে, মুখে যে কোনো দাগ দূর হয়ে যাবে, তারপরে তোমার ওপেন পোর্সের প্রবলেম ঠিক হয়ে যাবে। আর কি চাই গো? হ্যাঁ, মুখটি ধোয়া হয়ে গেলে কিন্তু একটি ময়শ্চারাইজার কিংবা অ্যালোভেরা জেল লাগাবে। আমি এখন অ্যালোভেরা জেলটি মুখে লাগাচ্ছি। প্রতিদিন এটা তুমি করে দেখো, কষ্ট করে তুমি 7 দিন করে দেখো, আমি বলছি 7 দিন করে দেখো, তারপরে আমাকে বলবে দিদি রেজাল্টটা কেমন হলো। করে কিন্তু দেখবে বাপু, খুব ভালো থাকবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। এখনকার মতো চলি, টাটা।